আচ্ছা, আজকে হবে হলো সূরা বানী ইসরাইলের একষট্টি আয়াত থেকে নিয়ে উনসত্তর আয়াত পর্যন্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس قال أأسجد لمن خلقت طينا قال أرأيتك هذا الذي كرمت علي لئن أخرتني إلى يوم القيامة لأحتنكن ذريته لأحتنكن ذريته إلا قليلا قال اذهب فمن تبعك منهم فإن جهنم جزاؤكم جزاء موفورا واستفزز من استطعت منهم بصوتك وأجلب عليهم بخيلك ورجلك وشاركهم في الأموال وشاركهم في الأموال والأولاد وعدهم وما يعدهم الشيطان إلا غرورا إن عبادي ليس لك عليهم سلطان وكفى بربك وكيلا ربكم الذي يزجي لكم الفلك في البحر لتبتغوا من فضله إنه كان بكم رحيما وإذا مسكم الضر في البحر ضل من تدعون إلا إياه فلما نجاكم إلى البر أعرضتم وكان الإنسان كفورا أفأمنتم أن يخسف بكم جانب البر أو يرسل عليكم حاصبا أو يرسل عليكم حاصبا ثم لا تجدوا لكم وكيلا أم أمنتم أن يعيدكم فيه تارة أخرى فيرسل عليكم قاصفا من الريح فيغرقكم بما كفرتم ثم لا تجدوا لكم علينا به تبيعا. صدق الله العظيم. বলা হচ্ছে ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, ওই সেই আদম নবীর সৃষ্টির শুরুতে যে ঘটনা ঘটেছিল, আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করার পরে ফেরেশতাদেরকে বললেন যে তোমরা আদমকে সম্মানার্থে সেজদা করো। ফাসাজাদু, সকল ফেরেশতারা সেদিন আদম নবীকে সেজদা করলেন সম্মানার্থে, ইল্লা ইবলিস, শুধু ইবলিস ব্যতীত। ক্বালা আসজুদু লিমান খলাকতা তুইনা, ইবলিস বলল যে আমি কি এমন কাউকে সেজদা করব যাকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, যাকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে, আমি আজাজিল তাকে সেজদা করব সেজদা করবো, এটা কি হয়? ক্বালা আরাআইতাকা হাযাল্লাযী, আবার ইবলিস আল্লাহকে বলছে যে আল্লাহ আপনি একটু খেয়াল করেন তো, হাযাল্লাযী কাররামতা আলাইয়া, যাকে আপনি আমার উপরে শ্রেষ্ঠত্ব দিচ্ছেন বা সম্মান করতে বলছেন আমাকে, লাইন আখরতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি, আপনি যদি আমাকে সুযোগ দেন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত দিবস পর্যন্ত, লাহতানি কান্না যুররিয়াতাহু, তাহলে অবশ্যই আমি পথভ্রষ্ট করব তার সন্তানদেরকে, ইল্লা কলিলা, তবে অল্প সংখ্যক ব্যতীত। অর্থাৎ আল্লাহকে ইবলিস বলছে যে আল্লাহ আপনি তো এমন আদমকে আমাকে সেজদা করার জন্য বলছেন, সম্মান করার জন্য বলছেন, কিন্তু এদের অবস্থা কি জানেন? এর সন্তানাদিকে আমি কি করব, বিভিন্নভাবে তাদেরকে পথভ্রষ্ট করব, হুম কিয়ামত পর্যন্ত তাদেরকে আমি পথভ্রষ্ট করতে থাকব। তবে কিছু আছে, কিছু বান্দা, তাদেরকে আমি পথভ্রষ্ট করতে পারবো না। ক্বালা ইযহাব ফামান তাবিআকা মিনহুম, আল্লাহ বললেন যে তুমি এখান থেকে দূর হয়ে যাও, ইযহাব এখান থেকে দূর হও, ফামান তাবিআকা মিনহুম, আদম সন্তানদের মধ্য থেকে যে তোমার অনুসরণ করবে, ফাইন্না জাহান্নামা জাযাউকুম জাযাআম মাওফুরা, তাদের জন্য জাহান্নামই হবে পরিপূর্ণ প্রতিদান। আজাজিল বলল যে তাদের অধিকাংশকেই আমি পথভ্রষ্ট করব, আর আল্লাহ বললেন যে ঠিক আছে, তোমার অনুসরণ যারা করবে তুমি সহ তাদেরকে আমি জাহান্নামে ঢোকাবো। ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিকা, তুমি তোমার সাধ্যমতো তাদেরকে কি করতে থাকো, পদচ্যুত করতে থাকো, মানে সত্য পথ থেকে তাদেরকে বিচ্যুতি করতে থাকো তোমার সাধ্যমতো, তুমি যেভাবে পারো করতে থাকো। বিসাউতিকা, তোমার আওয়াজ দ্বারা। শয়তানকে বলছে যে তোমার আওয়াজ দ্বারা, মানে শয়তানের আওয়াজ দ্বারা বা শয়তানের কথা দ্বারা তুমি যেভাবে পারো তোমার সাধ্যমতো আমার বান্দাদেরকে পথভ্রষ্ট করতে থাকো। ওয়াজলিব আলাইহিম বিখাইলিকা আর ওয়ারাজিলাকা ওয়াশারিকহুম ফিল আমওয়াল, আর তুমি কি করো, বিখাইলিকা, যে তুমি তাদেরকে পথভ্রষ্ট করো বিখাইলিকা পদাতিক বাহিনী নিয়ে, ওয়ারাজিলাকা ওয়াশারিকহুম, আচ্ছা ওয়াজলিব আলাইহিম বিখাইলিকা, খয়লুন মানে হচ্ছে ঘোড়া, হচ্ছে তোমার ঘোড় সওয়ার নিয়ে, অরাজিলাকা এবং তোমার পদাতিক বাহিনী নিয়ে, ওয়াশারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, এবং তুমি তাদের সঙ্গে শরিক হও তাদের সন্তানাদিতে এবং তাদের ধন সম্পদে। ওয়াইদহুম, এবং তুমি তাদেরকে প্রতিশ্রুতি দিতে থাকো। মানে আল্লাহ শয়তানকে বলে দিচ্ছে যে তুমি যে করেই হোক, মানে যেভাবে পারো তাদেরকে পথভ্রষ্ট করো, দেখি কিভাবে পারো। তুমি তোমার অশ্বারোহী নিয়ে তাদের সঙ্গে কি বলে তাদেরকে পথভ্রষ্ট করো। তুমি তোমার শয়তানদের মধ্যে যারা পদাতিক বাহিনী আছে তাদেরকে নিয়ে তুমি তাদের ধন সম্পদে, তাদের সন্তান সন্ততিতে তুমি শরিক হয়ে যাও, অংশীদার হয়ে যাও, এবং তাদেরকে তুমি মিথ্যা প্রতিশ্রুতি দিতে দিতে থাকো। ওমা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা, আর আল্লাহ আবার এটাও বলে দিচ্ছেন যে শয়তান যে তোমাদেরকে ওয়াদা করে এটা ছল ছলচাতুরি ছাড়া আর কিছুই না। শয়তান তোমাদেরকে যে ওয়াদা করে এটা ছলচাতুরি ছাড়া আর কিছুই না। ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, শয়তানকে আল্লাহ বললেন যে নিশ্চয় যে আমার বান্দা, যে আমার বান্দা মানে আল্লাহর প্রকৃত বান্দা, তাদের প্রতি তোমার কোনো ক্ষমতা থাকবে না, তুমি জোর করে আমার বান্দাদেরকে দিয়ে কিছুই করাইতে পারবে না।
ওয়াকাফা বিরব্বিকা ওয়াকিলা, আর আপনার রবই তাদের জন্য কর্মবিধায়ক হিসাবে যথেষ্ট। যারা প্রকৃত আল্লাহর বান্দা, শয়তান তাদের কোনো কিছুই করতে পারে না। রব্বুকুম রব্বুকুমুল্লাযী ইউজজি, তোমার রব ইউজজি লাকুমুল ফুলকা, যিনি তোমাদেরকে, যিনি পরিচালিত করেন তোমাদের জন্য নৌকাকে, ফিল বাহারি, সমুদ্র। তোমার রব তিনি যিনি সমুদ্রে নৌকা পরিচালিত করেন, লিতাবতাগু মিন ফাদলিহি, যাতে করে তোমরা আল্লাহ তাআলার নিয়ামতকে অন্বেষণ করতে পারো। অর্থাৎ সমুদ্রে জেলেরা মাছ ধরে, এরপরে সমুদ্রে আছে মণিমুক্তা, সমুদ্রে ওখান থেকে তেল তোলা হয়, গ্যাস তোলা হয়, মানে এই যে আপনার ধনভাণ্ডার সমুদ্রের তলে রয়েছে, মানুষ যদি নৌকা চালাইতে না পারতো, নৌকা জাহাজ স্টিমার, তাহলে তো সমুদ্র থেকে এই জিনিসগুলি মানুষ আহরণ করতে পারতো না, মাছও ধরতে পারতো না। তো এই জন্য আল্লাহ বলছেন যে তোমাদের রব হচ্ছেন তিনি যিনি সমুদ্রের বুকে পানির উপরে নৌকা পরিচালিত করেন এবং এর মধ্য দিয়ে তোমরা কি করো, আল্লাহ তাআলার নিয়ামতকে অন্বেষণ করতে পারো। ইন্নাহু কানা বিকুম রহিমা, নিশ্চয় তোমার রব হচ্ছেন রহিমা, মানে তোমাদের প্রতি অত্যন্ত দয়াশীল। ওয়াইদা মাসসাকুমুদ দুররু ফিল বাহরি, আর যখন তোমাদেরকে সমুদ্রের মধ্যে অনিষ্টতা পেয়ে বসে, অর্থাৎ এই যে ঝড় তুফান, সমুদ্রে যখন তুফান শুরু হয়, দল্লা মান তাদউনা ইল্লা ইয়া, তখন তোমরা যাদেরকে ডাকো, আহ্বান করো, অর্থাৎ আল্লাহ ছাড়া তোমরা যাদের ইবাদত উপাসনা করো, এরা সব, এরা সবাই তোমাদের থেকে তখন দল্লা, মানে এরা হলো আপনার কি বলে, হারিয়ে যায়। আল্লাহ ব্যতীত সব কিছুই তোমাদের হারিয়ে যায়। ফালাম্মা নাজ্জাকুম ইলাল বাররি, আবার যখন আমি তোমাদেরকে স্থলে এনে তোমাদেরকে মানে রক্ষা করি, ওই যে সমুদ্রে যে ইয়ে হয়েছিল কি বলে ঝড়, এই ঝড় থেকে যখন তোমাদেরকে রক্ষা করে আমি স্থলে নিয়ে আসি, কি করো, আরদতুম, তখন তোমরা আবার মুখ ফিরিয়ে নাও। তো মানুষ বিপদে পড়লে তখন আল্লাহ আল্লাহ করে, আবার যখন বিপদ থেকে উদ্ধার হয় তখন আবার আল্লাহকে ভুলে যায়। এই উদাহরণটা আল্লাহ দিচ্ছেন যে যখন সমুদ্রে থাকো, তুফান উঠলো, তখন আল্লাহকে ডাকতে থাকো, তোমাদের সব মূর্তিদেরকে মাবুদদেরকে তখন তোমরা ভুলে যাও। আবার যখন তোমাদেরকে আমি রক্ষা করি, আমার থেকে আবার তোমরা মুখ ফিরিয়ে নাও। ওয়াকানাল ইনসান, এই ঘটনা, এই আয়াতের পেছনে একটা ঘটনা আছে। আবু জেহেলের ছেলের নাম হচ্ছে ইকরিমা। হ্যাঁ, ইনি কিন্তু মস্ত বড় একজন আপনার হাদিস বিশারদ, পরবর্তীতে হয় সাহাবী হয়। প্রথমে তো তো এই বেচারা ছিল হচ্ছে কাফের। মক্কা বিজয় যখন হয়, মক্কা বিজয়ের সময় যত মানুষকে হত্যা করার জন্য ফরমান জারি ছিল নবীর পক্ষ থেকে, তাদের মধ্যে একজন ছিল আবু জেহেলের ছেলে ইকরিমা। তো এই হ্যাঁ এই ইকরিমা হলো আপনার যখন মক্কা বিজয় হয়ে গেল <clears throat> তখন পালাইয়ে চলে যাচ্ছে, নৌকা হয়ে নদী পার হয়ে ওদিকে কোথাও চলে যাবে। তো হঠাৎ করে প্রচুর পরিমাণ তুফান, এখন সব বাঁচার আশা ছেড়ে দিয়েছে। এখন নৌকায় যত মানুষ রয়েছে এরা সব আল্লাহকে ডাকছে। হ্যাঁ, আল্লাহ ছাড়া ওই যে লাত মানাত উজ্জা কারোর নাম মানুষের মুখে আসছে না। উনি এটা খুব ফলো করছে যে কিরে সবার মুখে এখন এক আল্লাহ, আর বাকি অন্য কোনো মাবুদদের কোনো খবর নাই। তার মানে কি অন্য কোনো মাবুদদের কোনো ক্ষমতা নাই বিপদে পড়লে? এক আল্লাহ ছাড়া আর কি উদ্ধার করার মতো কেউ নাই। ওনার ভিতরে একটা প্রচুর পরিমাণে একটা প্রভাব তখন হয়েছে যে তাহলে তো এক আল্লাহ, মোহাম্মদ যে বলে এক আল্লাহ, তারা কাফেররা কিন্তু এমন না যে আল্লাহকে বিশ্বাস করতো না, কাফেররাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করতো, হ্যাঁ মানতো না, এবং তারা বহু খোদায় বিশ্বাসী ছিল, আল্লাহর সঙ্গে আরও খোদা আছে এই কথায় তারা বিশ্বাস, এই জন্য হলো কাফের।
ওরা ই করতো, করতো কিন্তু মানত না,
আল্লাহ নাই এই কথা কোনো কাফের বলে না বা বলতো না, সবাই বিশ্বাস করতো আল্লাহ আছে, তবে হ্যাঁ আল্লাহর সঙ্গে আরও আল্লাহ আছে, আল্লাহর মেয়ে আছে, ছেলে আছে, আল্লাহর সঙ্গে আরও অংশীদার খোদা আছে।
বলতো না আছে। সবই আছে।
তো ইকরিমা দেখলো যে কিরে মোহাম্মদ যে এক আল্লাহর কথা বলে, এখন তো সবাই এক আল্লাহকেই ডাকছে, অন্য কোনো মাবুদদেরকে তারা ডাকছে না।
এই এক আল্লাহ ডাকছে।
তখন উনি আবার নৌকা থেকে না নেমে পরবর্তীতে ওই সময় মানে থেমে গেলে আবার উনি রিটার্ন আসে, আপনার ফিরে আসে নৌকা থেকে, ফিরে এসে নবীর কাছে আসে। এরপরে ঘটনাচক্রে আল্লাহ নবীর সাথে দেখা করে এবং তিনি মুসলমান হয়ে যায়। তো এই আয়াতের ঘটনায় এটা বলা হয়েছে। ওয়াকান আল ইনসানু কাফুরা, আর মানুষ হচ্ছে বড় কুফুরি জাত, মানে মানুষ অকৃতজ্ঞ, অকৃতজ্ঞশীল। কুকুরকে দুই দিন খাওয়া খাইতে দিবেন, কুকুর কিন্তু আপনাকে আর ভুলবে না। দুই দিন খেতে দিলেও আপনার বাড়িতে আসবে, আপনাকে দেখলেই দৌড়ায় চলে আসবে, মারলেও আর যাইতে চাবে না, কারণ দুদিন খেতে দিচ্ছেন। কিন্তু মানুষ এমন একটা অকৃতজ্ঞ জাতি, আপনি হাজার দিন তাকে খাওয়াবেন, হাজার টাকা খাওয়াবেন, লাখ টাকার উপকার করবেন, একদিন একটু যদি কম হয়ে যায় মুখের দিকে তাকানো যাবে না।
একদিন কিছু হয়ে তখনই
এই জন্য হাজার করবেন, এক জায়গায় একটু ত্রুটি হয়ে যাবে, বলবে যে কিছুই করে না, এরকম।
তখনই অকৃতজ্ঞ বান্দা।
এই জন্য আল্লাহ বলছেন যে ওয়াকান আল ইনসানু কাফুরা, মানুষ জাতি বড় অকৃতজ্ঞ জাতি। আফা আমিনতুম আই ইয়াখসিফা বিকুম, তোমরা কি নিজেদেরকে নিরাপদ ভাবছো যে তোমাদের পায়ের নিচের থেকে মাটি ধসে যাবে না, তোমরা মাটির গহ্বরে চলে যাবে না? যা নিবাল বাররি, মানে ওই যে সমুদ্রে আপনার ঝড় শুরু হয়েছে, সেখানে আল্লাহকে ডেকে ডেকে তোমরা বেঁচে গেলে।
আল্লাহ
হ্যাঁ, যখন স্থলে চলে আসলে, বাড়িতে চলে আসলে, তখন কি তোমরা তোমাদের নিজেদেরকে নিরাপদ ভাবছো? তা আল্লাহ সমুদ্রে যদি তোমাদেরকে মারতে পারেন, তো স্থলভাগে তোমাদেরকে মারতে পারেন না?
নিরাপদ ভাবার তো কিছুই নাই। ওইটাই আল্লাহ বলছেন যে আফা আমিনতুম, তোমরা কি নিজেদেরকে নিরাপদ ভাবছো, আইয়াখসিফা বিকুম, যে তোমাদেরকে তিনি পায়ের নিচের থেকে মাটি ধসিয়ে নিতে পারবেন না, জানিবাল বাররি আও ইউরসিলা আলাইকুম হাসিবা, অথবা প্রবল ঝড়ো হাওয়া দিয়ে তোমাদেরকে তিনি ধ্বংস করতে পারবেন না। সুম্মা লা তাজিদু লাকুম ওয়াকিলা, তখন তো তোমরা কোনো রক্ষাকারী পাবে না, কোনো উকিল বা কর্মবিধায়ক পাবে না। আম আমিনতুম আইয়ুঈদাকুম ফিহি তারাতান উখরা, নাকি তোমরা নিজেদেরকে নিরাপদ ভাবছো, আইয়ুঈদাকুম ফিহি তারাতান উখরা, যে তিনি তোমাদেরকে দ্বিতীয়বার সেই জায়গা নিতে পারবেন না। অর্থাৎ প্রথম যে তোমরা সমুদ্রে ছিলে, সমুদ্রে ঝড় ওঠার কারণে আল্লাহকে আল্লাহ আল্লাহ করতে করতে বেঁচে গেলে, তো এটা কি এমন যে তোমাদেরকে আর কখনো সমুদ্রে যেতে হবে না? আবার তো দু একদিন পরে তোমাদেরকে সমুদ্রে যেতে হতে পারে কোনো না কোনো কাজে। তো তিনি তিনি কি তোমাদেরকে দ্বিতীয়বার আবার সেখানে নিতে পারবেন না, অর্থাৎ সমুদ্রে? ফায়ুরসিলা আলাইকুম কাসিফাম মিনার রিহি, তখন তিনি তোমাদেরকে তোমাদের উপরে প্রচুর পরিমাণে ঝড়ো হাওয়া এগুলি প্রেরণ করবেন। ফায়ুগরিকাকুম বিমা কাফারতুম, এবং তোমাদেরকে ধ্বংস করবেন বা ডুবিয়ে দিবেন তোমাদের এই কুফরির কারণে। সুম্মা লা তাজিদু,
উনসত্তর।
উনসত্তর নম্বর, হ্যাঁ উনসত্তর নম্বর আয়াত, সূরা বানী ইসরাইল। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم تقبل صلاتنا صلاة الفجر مع الجماعة من المصلين الحاضرين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.